আপনার পার্টনারের মধ্যে অনেক বেশি রাগ আসছে, এর মনে হচ্ছে আপনার সাথে লড়াই বা ঝগড়া করার। আপনাকে প্রশ্ন করতে চাইছে, আপনার পার্টনার দেখছে আপনি তাকে অনেক বেশি ইগো দেখাচ্ছেন, এমন এনার্জি আপনার পার্টনার আপনাকে দেখছেন, যেখানে ইগোস্টিক পার্সোনালিটি আপনার হয়ে গিয়েছে, আপনি অনেক প্রাউডি হয়ে গেছেন, অনেক বেশি নেগলেক্ট করছেন, প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, ইমোশনলেস হয়ে গেছেন আপনি। এই এনার্জি কিন্তু রয়েছে আপনার পার্টনারের নিজেরই। আপনার পার্টনার দেখছেন আপনি নিজের একটু বেশি খেয়াল রাখছেন, আপনার ড্রেসিং সেন্স চেঞ্জ হয়েছে, সেজেগুজে থাকছেন, শরীর চর্চা করছেন, আপনার মধ্যে গ্লো আসছে, সৌন্দর্য বাড়ছে। মেল ফিমেল দুজনের জন্যই বলছি, এইসব কিছুতে আপনার পার্টনারের আপত্তি রয়েছে ভীষণভাবে, এইসব কিছুতে তার প্রবলেম আছে। আপনি মানুন বা নাই মানুন, এইসব কিছুতে তার ভীষণ আপত্তি। আজকাল আপনি কার জন্য এত সাজগোজ করছেন, এই সমস্ত কিছু আপনার পার্টনার ভাবছেন।